দেখা যাচ্ছে যে ড্রাইভার সে নিজেই চিৎপটং হয়ে গেছে।
আমি এক্ষুনি একটা পাত্রে চা করলাম। এবার বলো এটার চা কেন এরকম হয়, মানে রংটা এরকম কেন হয়েছে আর এটা কেন ডার্ক হয়েছে?
Hello everyone, welcome to my channel. অনেক দিন পরে আমি একটা বড় ব্লগ ভাবলাম তোমাদের সাথে শ্যুট করা যাক। তো আজকে সকালটা আমি শুরু করেছি, স্নান করে উঠেছি, আর এখন ওই দুপুর 12টা মতো বাজে। তো এদিকে এখনও মশারি তোলা হয়নি। তো চলো এগুলো সব কিছু তুলে নেই, আর আজকে সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো আজকে দিনটা শুরু করা যাক। সকালবেলা উঠতে আজকে এতটাই লেট হয়ে গেছে যে বিছানাপত্র গুছিয়ে উঠতে উঠতে দুপুরে খাবার টাইম হয়ে গেছে, ওদিকে ঠাম্মারও রান্না হয়ে গেছে। তাই ঝপঝপ করে মশারিটা তুলে কোনো রকমে এক জায়গায় গোটো সোটো করে আগে চলো গিয়ে খেয়ে নেই, তারপর কথা হচ্ছে। তো চলো তোমরা দেখলে ঘরটার সব কিছু আমার গোছানো হয়ে গেল। ঘর গোছানো বলতে বিছানাটা তোলা হয়ে গেল। আর এখন প্রায় 1টা বাজতে যায়, তো খিদে পেয়েছে। চলো গিয়ে আম্মাকে ডাকি, আম্মাকে বলি খাবারটা বেড়ে দেওয়ার কথা। চল কি খাই অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আজ ভালো কি একটা রান্না হচ্ছে, আলু দিয়ে কি একটা ঝোল। তো চলো আপাতত দুপুরবেলা লাঞ্চ করে নিয়ে বিকেলে কি করি সেটা।
ও মা চলো খেতে চলো।
আজ দুপুরে একদম সিম্পল খাবার, আলু বড়ির ঝোল আর সঙ্গে হচ্ছে আলু ভাতে, দারুণ খাবার। এখন এই বাজে তোমার বিকেল 4টে মতো। আর প্রিয়া ফোন করে বললো যে আজকে বিকেলে ওর পড়ানো নেই, আর আমিও ফাঁকা ছিলাম। তো ও বললো চল ভাই বিকেলের দিকে একটুখানি ঘুরে আসি। তাই আজকে একটু বেরোচ্ছি ঘুরতে, ঘুরতে না যাচ্ছি গল্প করতে, সঙ্গে হাঁটতে। আর চলো ওখানে গিয়ে আমরা কি কাউতালি করি, কি গল্প করি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখতে থাকো। তোমাদেরকে বলেছিলাম যে আমি আর প্রিয়া আসছি একটু হাঁটতে ঘুরতে যেতে। তো দেখো মুখটা দেখা, চলে এসেছি মাঠের দিকে বসে থাকতে। দাঁড়াও তোমাদেরকে একবার মাঠটা দেখাই। আমরা এখানে প্রায় দিন ফাঁকা থাকলে বিকেলবেলা এদিকে এসে বসে থাকি গাইজ।
আমাদের ফাঁকা খুব কমই থাকে,
সেটা আলাদা ব্যাপার। তো এবার থেকে ভেবেছি আমরা সকালবেলা করে এখানে এসে বসে থাকবো। ভীষণ ভালো লাগে বসে থাকতে। জানি না আদৌ হবে কিনা, বাট দেখার চেষ্টা করবো।
বিকেলে আসার পথে গেছিলাম আমাদের বাড়ির এখানেই হচ্ছে এক জায়গায় অষ্টম প্রহর, সেখান থেকেই ঘুরে ফিরে আমরা বাড়ি চলে আসলাম। আর আসার পথে খেয়েছিলাম সবেদা, খেজুর, যেগুলো সবকটাই প্রিয়া এনেছিল।
তো তোমাদেরকে বলেইছিলাম যে হাঁটতে গেছিলাম, তো ওখান থেকে হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এবার খাবো চা, আর সঙ্গে তো কিছু না কিছু টিফিন অবশ্যই খেতে হবে। চলো দেখা যাক সন্ধ্যাবেলায় কী কী খাই সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, সেটা হলো আমার ফেসবুক ফ্যামিলিতে, মানে আমার নিজের প্রোফাইলে 20,000 ফলোয়ার্স হয়ে গেছে, যেটা আমার কাছে অনেক একটা বড় অ্যাচিভমেন্ট। সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার নিজের খুব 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 ভালো লাগছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আজকে সন্ধ্যাবেলা কী কী করি না করি। চলো এখন সন্ধ্যাবেলা চা করতে করতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে সন্ধ্যাবেলা টিফিনে খাচ্ছি ফুচকা, আর এখানে রয়েছে টক জল। দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আর ফুচকাগুলো এক্ষুনি আমি সাজিয়েছি, চলো এবার মুখে পুরবো।
চলো ফুচকাটা খাওয়া যাক। সবচেয়ে বড় ফুচকাটা আমি নিয়েছি।
আর এই টক জলে ডোবালাম।
সন্ধ্যাবেলা ভালো মন্দ যাই খাই না কেন, এই চাটা বস খেতেই হবে, নাহলে যেন মনই। আমি এক্ষুনি একটা পাত্রে চা করলাম, এবার বলো এটার চা কেন এরকম হয়ে, মানে রংটা এরকম কেন হয়েছে আর এটা কেন ডার্ক হয়েছে, কে বলতে পারবে?
ভরে না।
আমি বলছি শোনো, এটাতে লেবু দেওয়া রয়েছে, লেবু চা করছি আমার নিজের জন্য, আর এটা ঠাম্মার জন্য। এমনি লিকার চা করেছি, তাই এটার রং এত ডার্ক হয়েছে, আর এটা লেবু রয়েছে বলে রংটা হালকা হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, কালকের পরে আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি, তাই আজকে সকাল থেকে আবার ব্লগ করা শুরু করেছি। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তাই জন্যই ব্লগটা শুরু করেছি, নইলে ব্লগটা আমি এন্ড করে দিতাম কালকের পরেই। তো চলো আজকে কোথায় কোথায় যাই আর কী কী করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আমি এখন খেয়ে যাবো একটু, আমার একটা কাজ আছে বাইরে, তো সেটা মিটিয়ে কোথায় যাই সেটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করছি। চলো এখন সকালবেলা আগে ব্রেকফাস্টটা করে নিই। কাল রাতে রুটি ছিল, আর এখন না বাসি রুটি একদম ভালো লাগে না খেতে। তো দেখো আমি একটা ডিম ভেজে আর রুটিটাকে একটুখানি ভেজে নিচ্ছি, যেটা আমি এখানে এই তরকারি রয়েছে, দাঁড়াও ওঠে না কেন, হ্যাঁ হ্যাঁ এই তরকারি রয়েছে, তরকারি দিয়ে খাবো। আমার বাসি রুটি একদম ভালো লাগে না, তাই ভাবলাম একটু ডিম ভেজে নিয়ে এই তরকারিটা দিয়ে খাবো। তো চলো একেবারে ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমি এই ব্রেকফাস্টটা খেয়ে নেই, তারপরে আমি একটু বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
ব্রেকফাস্ট ডান করে আমি আর প্রিয়া বেরিয়ে গেছিলাম।
আমার ভিডিওটা শুরু করেছিলাম।
না না, দুজনে এক জায়গায় যাচ্ছি না, ও যাচ্ছে ওর কাজে, আমি এসেছি আমার কাজে। এসেছিলাম কম্পিউটার ক্লাসে। তো কম্পিউটার ক্লাসে এসে এত বোরিং লাগছিল আজকে, তার জন্যই ভাবলাম ক্যামেরাটা অন করে একটু তোমাদের সাথে কথা বলা যাক। কথা বলিনি, জাস্ট ক্যামেরা অন করে মেয়েটাকেই দেখছিলাম।
আমি জামা পরে রেডি হয়ে গেছি, তো যাবো এখন এক জায়গায়, আর কোথায় যাই সেটাই তোমাদের দেখাচ্ছি। চলো এখন একটু সাজুগুজু করে নিই, তারপরে আসছি। তো চলো, গরমে বেরোচ্ছি, সানস্ক্রিন কিন্তু ভরে ভরে মাস্ট লাগাতেই হবে। আমি আর সানস্ক্রিন আর একটু ময়শ্চারাইজার দিয়ে জাস্ট পাউডার দেবো, আর কিচ্ছু দেবো না মুখে, ফেস পাউডার দেবো ভরে ভরে। যা গরম বাবা, গরমের মধ্যে পাউডার না মাখলে আর কিছু উপায় নেই, সব একেবারে ঘামে গলে গলে পড়বে। একটু কাজল করে নেবো।
লিপ বামের যা অবস্থা, এখান থেকে এই করতে হচ্ছে এখন জুগাড়ু। একটা কিনতে হবে, গরিব মানুষ, পয়সা নেই তাই কিনতে পারছি না গাইস। আর সব কিছুর শেষে একটা টিপ, যেটা ছাড়া আমার নিজেরকে দেখতে ভালো লাগে। আর এই গরমে যেটা দরকার পারফিউম, ভরে ভরে পারফিউম মাখতে হবে, নইলে যা মানে ঘামের গন্ধ একদমই সহ্য করা যায় না, তাই ভরে ভরে পারফিউম। চলো আমি তো রেডি, কোথায় যাই আর কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তোমাদেরকে আগের ভিডিওতে যেখানে দেখালাম অষ্টম প্রহর হচ্ছে, সেখানে আমি আর প্রিয়া চলে এসেছিলাম ভোগ গ্রহণ করতে। আর ভোগের প্রসাদের না একটা অন্যরকমই টেস্ট। গরমের মধ্যে আমি আর প্রিয়া কালো কালো পরে এসে যা বেশি গরম লাগছিল আমাদের, আমরাই খুব ভালো করে বুঝতে পারছিলাম। তারপর ভোগের প্রসাদে ছিল ভাত, শুক্তো, ডাল, বাঁধাকপির তরকারি, সয়াবিন আর চাটনি। দারুণ হয়েছিল। জানি না কেন ঠাকুরের নামে করলেই বোধহয় তার যেন অন্যরকম একটা অমৃতসহ টেস্ট হয়, আলাদাই যেন রকম খেতে হয়। তো তোমাদেরও কি একই মত যে ঠাকুরের জন্য করলেই তার একটা অন্যরকম টেস্ট হয়? তারপর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল, তাই এখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখন সব হরিনাম সংকীর্তন গানগুলো যেন বাংলা সিনেমার, হিন্দি সিনেমার গানের সব একেবারে কপি পেস্ট করে দিচ্ছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন কোনো ব্লগে। আমি খুবই রিসেন্ট ব্লগ একদম দিতে চাইছিলাম না, মন মেজাজ ভালো ছিল না, আরও অনেক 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 কারণ। আশা করি যদি সব কিছু ঠিক থাকে তাহলে আবার নতুন করে আমি ব্লগ স্টার্ট করব। আর কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে জানাতে ভুলো না। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে বা মিনি ব্লগে। টাটা।